সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ বারোই মে হতে চলেছে বুদ্ধ পূর্ণিমা, আজ সোমবার। আর এগারোই মে সূর্য কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করেছে, আর যার ফলে তেরোই মে থেকে আপনাদের ভাগ্য খুলতে চলেছে। সূর্যের মতো উজ্জ্বল হবে আপনাদের ভাগ্য। দেখুন কি বলছে জ্যোতিষশাস্ত্র এই সম্পর্কে, কেমন কাটবে আপনাদের জানার জন্য আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন ওং নমো সূর্য দেবায় নমঃ। দেখুন, নবগ্রহের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য নক্ষত্র হল এই সূর্য। আর সূর্যকে গ্রহদের রাজা বলে গণ্য করা হয়। আর জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতা, রাজনীতি, নেতৃত্ব, ক্ষমতা, আত্মা, সরকারি চাকরির কাজের কারক গ্রহ বলে মনে করা হয়। কোষ্ঠীতে সূর্যদেব শুভ পরিস্থিতিতে থাকলে জাতকের একাধিক সমস্যার সমাধান হয়ে যায় অতি সহজেই। এবং জ্যোতিষশাস্ত্রে প্রায় প্রত্যেক মাসেই কিন্তু গ্রহরা তাদের স্থান বদল করে থাকে, যার নানান প্রভাব পড়ে সকল রাশির জাতক জাতিকাদের ওপর। আর এই সময়ে তারা বিভিন্ন ধরনের শুভ যোগেরও কিন্তু সৃষ্টি করে। তবে পৌরাণিক কাহিনীতে বলা আছে যে বুদ্ধ পূর্ণিমাকেই নাকি বৈশাখী পূর্ণিমা বলা হয়। আর এই বৈশাখী পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। এই দিন মনে করা হয় স্নান ও দানের বিশেষ গুরুত্ব রয়েছে। বুদ্ধ বৈশাখী পূর্ণিমায় জন্মগ্রহণ করেছিলেন, তাই এই বৈশাখী পূর্ণিমাকে বুদ্ধ পূর্ণিমা বলা হয়। পৌরাণিক বিশ্বাস আছে যে বৈশাখী পূর্ণিমার দিন বহু পুণ্য বৃদ্ধি পায় যদি আপনারা দান করতে পারেন। এবং বৈশাখী পূর্ণিমায় ভগবান বিষ্ণুর বিশেষ আবার পুজো করা হয়েও থাকে। তবে হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে এবছর বুদ্ধ পূর্ণিমা পড়েছে, অর্থাৎ বারোই মে আজ সোমবার বুদ্ধ পূর্ণিমা পালন করা হবে। ধার্মিক পরস্পরা অনুযায়ী বৈশাখ মাসের শুক্ল পক্ষের হওয়া পূর্ণিমাকে বুদ্ধ পূর্ণিমা বলা হয়ে থাকে। আর এই বছর বুদ্ধ পূর্ণিমা খুব বিশেষ হতে চলেছে।
বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এই বুদ্ধ পূর্ণিমার দিন ফুলের মালা দিয়ে মন্দির গৃহে সুশোভিত করে বুদ্ধের আরাধনা নিমগ্ন। এছাড়াও বুদ্ধগণ এই দিনে বুদ্ধ পূজার পাশাপাশি পঞ্চশীল, অষ্টশীল, সূত্রপাঠ, সূত্র শ্রবণ সমবেত প্রার্থনা করে থাকেন এবং মনে করা হয় বৌদ্ধ ধর্মাবলম্বীদের পাশাপাশি হিন্দুদের কাছেও এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হিন্দু ধর্ম অনুসারে শ্রী বিষ্ণুর নবম অবতার হিসাবে গণ্য করা হয় এই গৌতম বুদ্ধকে। তবে হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে এই বছর আজ বারোই মে সোমবার উদযাপন করা হবে বুদ্ধ পূর্ণিমা। তবে এই বুদ্ধ পূর্ণিমা বারোই মে যেমন উদযাপন করা হবে, ধার্মিক পরস্পরা অনুযায়ী বৈশাখ মাসের শুক্লপক্ষের হওয়া এই বুদ্ধ পূর্ণিমাকে কিন্তু বৈশাখী পূর্ণিমাও বলা হয়ে থাকে। এছাড়াও ঠিক বুদ্ধ পূর্ণিমার একদিন আগে অর্থাৎ গতকাল এগারোই মে রবিবার কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করেছে সূর্যদেব, আর যার প্রভাব সব রাশিদের ওপরই পড়তে দেখা যাবে। তবে কিছু রাশির এমন রয়েছে যাদের এই সূর্যের নক্ষত্র পরিবর্তন ভালো সময় নিয়ে আসবে। তবে এবার আপনাদের বলবো এই কৃত্তিকা নক্ষত্র সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। আপনারা অবশ্যই কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, কারণ একটি কথা খুবই গুরুত্বপূর্ণ। কৃত্তিকা নক্ষত্রে পুরুষের বৈশিষ্ট্য। কৃত্তিকা নক্ষত্রের অধিকারী ব্যক্তি খুবই বুদ্ধিমান হন, কিন্তু মাঝে মাঝে তারা লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় ধৈর্য হারিয়ে ফেলেন। তাই তার জন্য প্রচুর কিন্তু অর্ধবসায়ের প্রয়োজন হয় এবং এরা এক প্রকল্প থেকে অন্য প্রকল্পে ছুটে যান, কিন্তু কোনোটিতেই বাস্তব অগ্রগতি অর্জন করেন না। তবে এরা অন্যদের ভালো পরামর্শ দেন, যারা প্রায়শই তাদের নিজস্ব লক্ষ্য অর্জনের জন্য তাকে ছাড়িয়ে যায়। এই জাতক একজন উচ্চ হৃদয়ের মানুষ, একজন ভালো বন্ধু হতে পারে। তবে যদি বন্ধু তাকে খুশি করে তাহলে কিন্তু বেশ কয়েকটি শুভ ফলও এনে দেয় এরা। তবে তাৎক্ষণিকভাবে বন্ধুত্ব ত্যাগ করেন আর তার অর্থ উপার্জনের অসাধারণ ক্ষমতা আছে। তবে এরা কখনো কারোর প্রতি কোনো বাধ্যবাধকতার মধ্যে থাকতে চান না। তারা অগ্রগতিকে উল্লেখযোগ্যভাবে ধীর করে দেয়। তবে এগিয়ে যাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। এমনকি এরা কারোর কাছ থেকে সাহায্য নেওয়ার প্রয়োজন মনে করেন না, কারণ এরা সর্বদা সেই সাহায্য বা অন্য কোনো রূপে ফিরিয়ে দিতে পারেন। এবার আপনাদেরকে বলবো কৃত্তিকা নক্ষত্রের নারীর বৈশিষ্ট্য।
বলা হয় যে কৃত্তিকা নক্ষত্রে নারীর সংবেদনশীল, আবেগ ভরা, কিন্তু তার মানে এই নয় যে তারা অন্যদের আবেগগত এবং ব্ল্যাকমেলের কাছে প্রতিনীতি স্বীকার করে। কৃত্তিকা নক্ষত্রের নারীদের সমস্ত অনুভূতি থাকে, তারা ভেতর থেকে শক্তিশালী, যাকে কিছু লোক অহংকার বলে ভুল ব্যাখ্যা করে, যার কারণে তাকে কষ্ট ভোগ করতে হয়। তাছাড়া সে ঝগড়াটে বা কর্মক্ষেত্রে এবং তার বাড়িতে উভয় জায়গাতেই তার ওপর চাপিয়ে দেওয়ার প্রবণতা রাখে। কৃত্তিকা নক্ষত্রের পথ। কৃত্তিকা নক্ষত্রের প্রথম পথ। এই কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদ বৃহস্পতির নিয়ন্ত্রণাধীন ধনু নবমশে পড়ে এবং এখানে উদারতার উপর জোর দেওয়া হয়েছে। তাদের সাহস এমনকি তাদের সামরিক বাহিনীতে কেরিয়ার গড়তে আগ্রহী করে তুলতে পারে এবং গ্রহগুলি শক্তি, সহনশীলতা, ইচ্ছাশক্তি প্রদান করে। এবং কৃত্তিকা নক্ষত্রের দ্বিতীয় পদ। এই কৃত্তিকা নক্ষত্রের দ্বিতীয় পদটি শনি দ্বারা শাসিত এবং মকর নভ মাংসে পড়ে। এখানে নীতিশাস্ত্রের উপর জোর দেওয়া হয়েছে, যদিও এর আধ্যাত্মিক প্রকাশের চেয়ে বস্তুগত প্রকাশ অনেক বেশি। এবার আপনাদেরকে বলবো যে এই কৃত্তিকা নক্ষত্রের তৃতীয় পদ। এই কৃত্তিকা নক্ষত্রের তৃতীয় পদটি আবার শনির দ্বারা শাসিত কুম্ভ নভ মশায় পড়ে। পদক্ষেপটি উদার এবং করুণাময় হবে। এখানে মনোযোগ শেখা এবং জ্ঞান সঞ্চয়ের উপর। এবার বলবো কৃত্তিকা নক্ষত্রের চতুর্থ পদ। এই কৃত্তিকা নক্ষত্রের চতুর্থ পদটি বৃহস্পতির নিয়ন্ত্রণাধীন এবং মীন নবমাংশে পড়ে। এই পদের তাৎপর্য হল এটি বস্তুগত সুখ ও স্বাচ্ছন্দ্যের প্রতি অত্যন্ত সচেতন এবং সেগুলি অর্জনের প্রচেষ্টাকে উৎসাহিত করে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে এই কৃত্তিকা নক্ষত্র সম্পর্কে আপনাদেরকে তো জানিয়ে দিলাম। এবার বলি শুনুন, বৈশাখী পূর্ণিমার দিন এমন কিছু নিয়ম রয়েছে যেগুলো আপনারা অবশ্যই পালন করবেন এবং তারপরে আপনাদের বলবো যে এই কৃত্তিকা নক্ষত্রে সূর্য প্রবেশ করার ফলে আপনাদের ভাগ্যে কি কি হতে চলেছে এই তেরোই মে থেকে। দেখুন, কৃত্তিকা নক্ষত্র সম্পর্কে জানার পর এবার জেনে নিন যে এই বৈশাখী পূর্ণিমার দিন আপনারা কি করবেন আজ সন্ধ্যায়। আজ সন্ধ্যায় অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ অবশ্যই যদি পারেন জ্বালিয়ে দিন। যদি আপনারা এই জিনিসটি করতে পারেন তাহলে দেখবেন আটকে থাকা কাজে আপনার গতি আসবে।
আবার বলছে যে এই দিনে একটি নারকেল এনে পুজো করে বাড়ির টাকার জায়গায় রেখে দিন। এটা বিশ্বাস করা হয় এটি যদি করতে পারেন দারিদ্র্য দূর করে, সম্পদ নিয়ে আসে। চলুন এবার আপনাদেরকে বলে দিই যে এই কৃত্তিকা নক্ষত্রে সূর্যদেব প্রবেশ করার ফলে কি কি হতে চলেছে আপনাদের। দেখুন, সূর্যদেব কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করার সাথে সাথে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে এবং এই সিংহ রাশির জাতক জাতিকারা আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকে আপনার ভালো সময় আসতে চলেছে। আপনার টাকা পাওয়ার প্রচেষ্টা সফল হবে। যদি কেউ আপনার কাছ থেকে টাকা ধার নিয়ে থাকে তাহলে তা ফেরত পেতে পারেন আপনি। আপনার নতুন উপার্জনের সুযোগ আসতে পারে। ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা কার্যকারী হবে এবং আপনি অপ্রত্যাশিতভাবে কিন্তু যে কোনো বাধা দূর করতে পারবেন। ব্যবসা ভালো চলবে, পারিবারিক জীবন সুখের হবে, সঙ্গী আপনার কথা শুনতে বাধ্য করবে এবং সন্তানদের কাছ থেকে কোনো সুখবর পেয়ে যেতে পারেন এবং রোমান্টিক জীবনও আপনার ভালো যাবে। প্রেমের সম্পর্কে থাকা মানুষরা তাদের পরিবারের তাদের সম্পর্কের কথা বলতে পারবেন। বিবাহে আসা বাধাগুলি দূর হবে এবং যারা বেকার যুবক যুবতী চাকরির পরীক্ষা কিংবা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অংশগ্রহণ নিচ্ছেন তারা কোনো সুসংবাদ পেয়ে যেতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে সূর্য গোচর হবে যে কৃত্তিকা নক্ষত্রে, যার ফলে আপনাদের ভাগ্যে কি কি হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে সূর্যদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন ওং নমো সূর্যদেবায় নমঃ, ওং নমো সূর্যদেবায় নমঃ।